আপনার যদি ব্যাংকে account থাকে তাহলে অবশ্যই এই জুন মাসে আপনার ব্যাংক account থেকে টাকা কর্তন করা হবে। ভয়ের কোনো কারণেই টাকাটি কর্তন করা হচ্ছে বর্তমানে জুন মাসে। এটি হচ্ছে ক্লোজিং চার্জ, অর্থাৎ account maintenance fee নামে পরিচিত। প্রত্যেকটা ব্যাংকে আপনার যে কোনো ব্যাংকে যদি account থাকে তাহলে অবশ্যই জুন মাসে এবং ডিসেম্বর মাসে এটি কেটে নেওয়া হবে। তবে এটির ভিন্নতা রয়েছে এক এক ব্যাংকে এক এক রকম, অর্থাৎ আপনার যদি account maintenance fee হিসাব করেন বিভিন্ন ব্যাংকে ভিন্ন ভিন্নভাবে কাটা হয়ে থাকে। তো কি কি account maintenance fee এই জুন মাসে কোন কোন account থেকে কেটে নেওয়া হবে, আপনার যদি account থাকে আপনার অ্যাকাউন্টে চেক করলে দেখবেন আপনার কিন্তু ব্যালেন্স অলরেডি কমানো হয়েছে। তো কী কারণে কত টাকা কোন account থেকে কাটবে A to Z বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। একটি ব্যাংকের উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমেই আসি ব্র্যাক ব্যাংকের account maintenance fee দিয়ে। ব্র্যাক ব্যাংকে আপনার যদি account থাকে তাহলে অবশ্যই আপনার account চার্জ হিসেবে এখান থেকে টাকা কর্তন করা হবে। সেটি হতে পারে আপনার সেভিংস account, কারেন্ট account কিংবা এসএনডি account, যে কোনো account থাকলে আপনার অবশ্যই maintenance fee কর্তন করতে হবে। হাফ ইয়ারলি অর্থাৎ প্রতি জুন মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি 10,000 টাকা পর্যন্ত লেনদেন হয়ে থাকে তাহলে সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ কর্তন করা হবে না। কিন্তু হাফ ইয়ারলি এসে আপনার যদি 10,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত লেনদেন হয়ে থাকে তাহলে 100 টাকা চার্জ কর্তন করা হবে। 25,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত 200 টাকা এবং 2 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত হলে 250 টাকা এবং 10 লক্ষ টাকার উপরে গেলেই আপনার 300 টাকা করে চার্জ করবে আপনার ব্র্যাক ব্যাংক, অর্থাৎ জুন মাসে 300 টাকা করেই কেটে নেবে আপনার সেভিংস অ্যাকাউন্টে যদি এই পরিমাণ লেনদেন হয়ে থাকে তাহলে। এছাড়াও যদি আপনাদের কারেন্ট account থাকে সেক্ষেত্রেও কিন্তু চার্জ কর্তন করা হবে। আপনার যদি ডেবিট কার্ড কিংবা মাস্টার কার্ড থাকে ব্র্যাক ব্যাংকের তাহলে 300 টাকা কর্তন করা হবে সেকেন্ড ইয়ারের জন্য, অর্থাৎ এক বছরের জন্য 300 টাকা করে কর্তন করা হবে। এছাড়াও ডেবিট কার্ডের রিপ্লেসমেন্ট যদি করতে চান তাহলে 300 টাকা কেটে নেওয়া হবে। এছাড়াও আপনার যদি কারেন্ট account থাকে, অর্থাৎ যদি account ব্যবসায়িক account থাকে তাহলে অবশ্যই 300 টাকা আপনার account থেকে চার্জ হিসেবে কর্তন করা হবে। 100 টাকা কর্তন করা হবে ভিসা কিংবা ডেবিট, ভিসা কিংবা মাস্টার কার্ড যদি থাকে আপনার এই কারেন্ট অ্যাকাউন্টের এগেনস্টে, সেক্ষেত্রে 600 টাকা চার্জ আপনার থেকে কেটে নেওয়া হবে। এভাবে করে বর্তমানে প্রত্যেকটা account থেকে, প্রত্যেকটা ব্যাংকের account থেকেই আপনার maintenance fee কেটে নেওয়া হবে। মেনটেন্যান্স ফিটা মূলত বছরে দুইবার কর্তন করা হয়ে থাকে, একটি হচ্ছে জুন মাসে আর একটি হচ্ছে ডিসেম্বর মাসে। তো আপনাদের account থেকে যদি টাকা কেটে নেওয়া হয়, অনেক সময় 150 টাকা কেটে নিতে পারে, 250 টাকা, আপনার লেনদেনের উপর ভিত্তি করেই এই টাকাটা কেটে নেওয়া হচ্ছে বর্তমানে জুন মাসে। তো ভয়ের কোনো কারণেই, এটি হচ্ছে ব্যাংকের maintenance fee. আপনার যদি যে কোনো ব্যাংকে account থাকে সেক্ষেত্রে আপনার maintenance fee কত টাকা কেটে নেওয়া হচ্ছে সেটি যদি আপনি দেখতে চান তাহলে সরাসরি নিকটস্থ ব্যাংকের শাখায় গিয়ে আপনি আপনার ব্যাংকের স্টেটমেন্ট দেখে নেবেন। স্টেটমেন্ট নিলে আপনি বুঝতে পারবেন আপনার account থেকে কত টাকা কর্তন করা হয়েছে।